আজকে বানিয়ে দেখাবো খুব কম পরিমাণে পোস্ত দিয়ে কীভাবে পোস্তর বড়া খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। জন্য আমি অল্প পরিমাণে পোস্ত নিয়ে প্রথমেই ড্রাই মিক্সার জারে সেটাকে ভালো করে পিষে নিয়েছি। ড্রাইভাবেই পিষতে হবে, তাতে পোস্তর একটা পাউডার তৈরি হয়ে যাবে। এরপর এতে দিলাম টুকরো করা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর আরেকবার মিক্সিতে পিষে নিলাম, তাতে একটি মাখা মাখা পেস্ট তৈরি হয়ে যাবে। পেঁয়াজ আর পোস্ত একসাথে বেটে নেওয়ার ফলে মিশ্রণটি বেশ মাখা মাখা টাইপের হয়ে যাবে। এইবার পোস্তর বাটাটি তৈরি হয়ে গেছে। এর মধ্যে মিশিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আলুর পরিমাণটা একটু কমই ইউজ করতে হবে, তাতে পোস্তর টেস্টটা বেশ ভালো বজায় থাকবে। প্রায় যতটা মিশ্রণ রয়েছে পোস্তর ততটা পরিমাণে বা তার থেকে অল্প কম পরিমাণে আলু দিতে হবে। এইবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং তারপরে এর মিশ্রণটিকে ভালো করে মেখে নিতে হবে। পেঁয়াজ বেটে দেওয়ার ফলে পেঁয়াজের একটা টেস্ট পোস্তর মধ্যে চলে আসে এবং এটি খেতে খুবই ভালো লাগে। এইবার একটি ননস্টিক তাওয়ার মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি পোস্তর বড়াগুলোকে আস্তে আস্তে দিয়ে উলট পালট করে একটু হালকা আছে বেশ খানিকক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ভেজে নেব। এক্ষেত্রে খুব তাড়াহুড়ো করা চলবে না, খুব কম আছে উল্টে পাল্টে পোস্তর বড়াগুলি ভেজে নিতে হবে। ননস্টিক ছাড়া অন্য কড়াইতেও এটা হয়ে যাবে, তবে ননস্টিক কড়াইতে করলে বেশি সুবিধা হয়, তাই আমি ননস্টিক তাওয়াতে ইউজ করেছি। এইবার চামচের সাহায্যে এগুলোকে আস্তে আস্তে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে খানিকক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর পোস্তর বড়াগুলি তৈরি হয়ে গেছে। দেখলেন তো খুব কম পোস্ত দিয়ে কীভাবে এত সুন্দর পোস্তর বড়া তৈরি হয়ে গেল। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।